পথ থেকে পথ, পাহাড় থেকে পাহাড় ঘুরতে ঘুরতে গাইস আমরা ফাইনালি একটি ত্রিপুরা সম্প্রদায় গ্রামে। তো আসলে এই গ্রামের নামটা হচ্ছে আমরা ফতিয়াপাড়া নামে চিনি। সো গ্রামের নাম ফতিয়াপাড়া নাকি। সো এই যে এটি হচ্ছে একটা ত্রিপুরা সম্প্রদায়িক গ্রাম, মেরং ইউনিয়ন। সো আপনারা দেখেন এখন যে এই যে গ্রামগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে তেঁতুল গাছ। ও রে গাইস, অনেক ক্লান্ত হয়ে গেছি রে পাহাড়ে ঘুরতে এসে। সো দেখুন, এটা একটি বট গাছ।